পাবনার ঈশ্বরদীতে কাভার্ড ভ্যানের ধাক্কায় মোটরসাইকেল আরোহী মা মেয়ে সহ তিনজন নিহত হয়েছেন। এই ঘটনায় গুরুতর আহত হয়েছেন আরও একজন। বুধবার সকাল সাতটার দিকে উপজেলার সলিমপুর ইউনিয়নের মুন্নারমোড় এলাকায় এ মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। এই দুর্ঘটনায় নিহতরা হলেন নাটোর সদর উপজেলার অবসরপ্রাপ্ত বিজিবি সদস্য মফিজুল ইসলামের স্ত্রী সুবর্ণা খাতুন, মেয়ে পূর্ণতা এবং ঈশ্বরদীর সলিমপুর ইউনিয়নের মিরকামারী মুন্নারমোড় এলাকার মৃত আবেদ আলী মণ্ডলের ছেলে আনিসুর রহমান। পাকশী হাইওয়ে থানার ইনচার্জ মুশফিকুর রহমান ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, অবসরপ্রাপ্ত বিজিবি সদস্য মফিজুল ইসলাম পরিবারসহ কুষ্টিয়ায় শ্বশুরবাড়ি থেকে নিজ বাড়ি নাটোরে ফিরছিলেন। পথে মুন্নার মোড়ে সড়কের পাশে লিচু কেনার জন্য মোটরসাইকেল থামান তিনি। ঠিক তখনই পেছন থেকে আসা একটি কাভার্ড ভ্যান তাদেরকে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলে সুবর্ণা খাতুন ও তার মেয়ে পূর্ণতা এবং লিচু বিক্রেতা আনিসুর রহমান নিহত হন। খবর পেয়ে স্থানীয়রা ফায়ার সার্ভিসে জানালে উদ্ধারকর্মীরা মফিজুল ইসলামকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে ঈশ্বরদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। তিনি আরও জানান, ঘাতক ট্রাকটিকে আটক করা হয়েছে আর নিহতদের লাশ পুলিশ হেফাজতে রয়েছে। আইনগত প্রক্রিয়া শেষে পরিবারের কাছে হস্তান্তর করা হবে। News desk, Protidiner Ishwardi.